Unique Math Solution চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা ক্লাস নাইনের উপপাদ্য ছাব্বিশ নিয়ে আলোচনা করব। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ উপপাদ্যটা আমি আজ তোমাদের এমনভাবে বোঝাবো যা তোমাদের দীর্ঘদিন মনে থাকবে। এবং তোমরা মূলত উপপাদ্যগুলো মুখস্থ করার চেষ্টা করো বেশিরভাগ স্টুডেন্ট, কিন্তু উপপাদ্য এমন একটা জিনিস, এমন একটা সাবজেক্ট যেটা কখনোই মুখস্থ করতে নেই। যে প্রশ্নটা আছে সেটার উপরে নির্ভর করে ছবি হবে এবং সেটা দেখে এমনভাবে তোমরা বুঝবে যাতে তোমাদের মুখস্থ করতে হবে না। শুধুমাত্র এই যে অক্ষরগুলো আছে এই অক্ষরগুলোও যদি চেঞ্জ করে দিই সেটাতেও তোমরা লিখতে পারবে, অর্থাৎ তোমরা নিজেরাই উপপাদ্যটা লিখতে পারবে। এখানে প্রশ্নটা এইভাবেই থাকবে যে প্রমাণ করো সমান সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজাকার ক্ষেত্রগুলি একই ভূমির উপর এবং ভূমির একই পার্শ্বে অবস্থিত হলে তারা একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত হবে। তাহলে এই প্রশ্নটা ভালো করে বারবার পড়ে পড়ে তোমাদের বুঝতে হবে, বোঝার পরে ছবিটা আঁকবে, তারপরে প্রমাণটা করবে। তাহলে এখানে বলেছে যে সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ, আমি ধরে নিচ্ছি ত্রিভুজ এ বি সি এবং এ ডি সি, এরা সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ। তারপরে বলেছে একই ভূমির উপর, তাহলে দুজনে একই ভূমি এসি এর উপর অবস্থিত এবং তারা ভূমির একই পার্শ্বে, অর্থাৎ এসি এর একই পার্শ্বে দুটো ত্রিভুজ অবস্থিত। প্রমাণ করতে হবে যে তারা সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত। সমান্তরাল যুগল মানে কি? এই যে শীর্ষবিন্দুগুলো যোগ করে দিয়েছি, এই সরলরেখাটা এবং এই ভূমি, এই সরলরেখা, এই দুটো সমান্তরাল দেখালে কিন্তু আমাদের উপপাদ্যটা প্রমাণিত হবে। তাহলে আমরা শুরুটা করছি কিভাবে? যে ত্রিভুজ এ বি সি এবং ত্রিভুজ এ বি ডি এরা সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ এবং তাদের একই ভূমি এসি এবং তারা ভূমির একই পাশে, অর্থাৎ এসি এর একই পাশে অবস্থিত। বিডি যোগ করলাম, প্রমাণ করতে হবে এসি সমান্তরাল বিডি। খুবই সহজ। এবার আমরা আসবো অঙ্কনে। এবার এই ডি বিন্দু, বি বিন্দু এবং ডি বিন্দু দিয়ে দুটো লম্ব টানবো এই এসির উপরে বা বর্ধিত এসির উপরে। যদি এসিকে টাচ না করে তাহলে আমাদের বাড়াতে হবে। তাহলে আমরা কি করছি না, এই বি বিন্দু দিয়ে একটা লম্ব টানছি এসির উপরে, এই একটা লম্ব, আর ডি বিন্দু দিয়ে এখান দিয়েও আমরা একটা লম্ব টানছি। এবার এই বি বিন্দু থেকে যে লম্বটা টেনেছি সেটা এসির উপরে পি বিন্দু ছেদ করেছে, আর এটাকে আমাদের এসিকে বাড়াতে হচ্ছে, না হলে এটা ছেদ করবে না, ওই জন্য বর্ধিত এসির উপরে কিউ বিন্দুতে ছেদ করেছে। তাহলে অঙ্কনটা কি লিখবো না, বি বিন্দু থেকে ও ডি বিন্দু থেকে এসি এর উপর এই বিপি এবং ডি কিউ লম্ব দুটি টানলাম, অঙ্কন করলাম বা টানলাম, যারা এসি কে পি বিন্দুতে বা বর্ধিত এসি কে ডি কিউ বিন্দুতে ছেদ করেছে। তাহলে এটা আমাদের হয়ে গেল অঙ্কন। এবার আসবো আমরা প্রমাণে।
প্রমাণটাও খুব সহজ। প্রথমে আমরা কি করব, এ বি সি ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয় করব। এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল মানে হাফ ইন্টু ভূমি, এটা বিসি, ভূমি ইন্টু উচ্চতা, যেহেতু এটা লম্ব টানা হয়েছে এটা উচ্চতা, তার মানে হলো ত্রিভুজ এ বি সি, তোমাদের আলাদা করে আমি লিখে দেবো, এটা জাস্ট বোঝানোর জন্য লিখছি। ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল সমান লিখতে পারি হাফ ইন্টু ভূমি মানে এসি ইন্টু বিপি। আবার ত্রিভুজ এ ডি সি এর এটার ক্ষেত্রফল আমরা লিখতে পারি ত্রিভুজ এ ডি সি সমান হাফ ইন্টু ভূমি সেই এসি ইন্টু এই ডি কিউ। এখন যেহেতু ত্রিভুজ দুটোর ক্ষেত্রফল সমান, এই দুটো সমান, তাহলে আমরা এই দুটো সমান করে দিতে পারি। তাহলে অতএব লিখতে পারি half into A C into B P সমান half into A C into D Q, এ দুটো সমান, তাহলে হাফ হাফ কাটবে, এসি এসি কাটবে, তাহলে কি হচ্ছে এটা বিপি, বিপি সমান ডি কিউ, এই দুটো সমান হলো, অর্থাৎ এই বিপি আর ডি কিউ সমান হয়ে গেল। এখন এই যে চতুর্ভুজটা যে বিপি কিউ ডি, এই চতুর্ভুজের ক্ষেত্রে আমরা কি পেলাম না বিপি আর ডি কিউ সমান, শুধু সমান নয় এরা সমান্তরালও। কারণ কি না একটা সরলরেখার উপরে দুজনে যদি লম্ব হয়, লম্ব টানা হয়েছিল, তার মানে এই কোণগুলো এটা নব্বই ডিগ্রি করে, তার মানে এটা এটা সমান্তরাল। তাহলে এক কোনো চতুর্ভুজের যদি বিপরীত বাহুগুলি সমান ও সমান্তরাল হয় সেটা অবশ্যই সামান্তরিক, মানে বি পি কিউ ডি একটি সামান্তরিক। যেহেতু এটা সামান্তরিক, বিপরীত বাহুগুলো সমান্তরাল, অর্থাৎ আমরা বলতে পারি যে পি পি কিউ সমান্তরাল বি বিডি, আর বিডি পি কিউ সমান্তরাল বিডি মানে বিডি সমান্তরাল এসি, কারণ এটা তো একটাই সরলরেখা। অর্থাৎ আমাদের প্রমাণ করতে যেটা বলা ছিল সেটা প্রমাণ করা হলো, তাহলে প্রমাণিত। এবার আমি প্রথম থেকে আর একবার তোমাদের বুঝিয়ে দেব, একদম কিভাবে লিখবে বুঝিয়ে দেবো, তারপর লেখাটা দেখছি। তাহলে প্রদত্ত যেটা দেওয়া থাকে সেভাবে আমরা লিখব যে ত্রিভুজ এ বি সি ও ত্রিভুজ এ ডি সি এরা সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ এবং একই ভূমি এসি এর একই পাশে অবস্থিত। বিডি যোগ করলাম, প্রমাণ করতে হবে এসি সমান্তরাল বিডি, কারণ একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত, এটা প্রমাণ করতে হবে। এবার আমরা একটা অঙ্কন করেছি, অঙ্কন কি হয়েছে না বি বিন্দু এবং ডি বিন্দু দিয়ে এসি এর উপরে লম্ব টানা হয়েছে, তারা যথাক্রমে পি কে মানে এসি এর উপরে পি কে এবং বর্ধিত এসি কে কিউ বিন্দুতে ছেদ করেছে।
এবার আসছি সরাসরি প্রমাণে। ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল সমান, মানে এটা সমান half into A C into B Q, কারণ এটা ভূমি এবং এটা উচ্চতা। একইভাবে ত্রিভুজ এ ডি সি এর ক্ষেত্রফল সমান হাফ ইন্টু, এটাও ভূমি, একই ভূমি, ইন্টু উচ্চতা, এটা কোনটা, ডি কিউ। তাহলে ত্রিভুজ দুটোর ক্ষেত্রফল যেহেতু সমান, এই দুটোকে আমরা সমান করে দিয়েছি, এই দুটো কাটাকাটি হয়েছে, তাহলে এই B Q R D BP R D Q সমান প্রমাণিত হলো। তাহলে যেহেতু বিপি এবং ডি কিউ সমান, তাহলে এই যে চতুর্ভুজটা বি পি কিউ ডি এর বিপরীত বাহু এই দুটো সমান এবং এ দুটো সমান্তরাল। কেন সমান্তরাল? না এই এসির উপরে উভয়ই লম্ব, এই জন্য এটা সমান্তরাল। তার মানে বি পি কিউ ডিটা একটি সামান্তরিক, যেহেতু সামান্তরিক বিপরীত বাহুগুলো সমান্তরাল, তাহলে বলতে পারি পি কিউ সমান্তরাল বিডি। আর যেহেতু পি কিউ আর এসি এই একটাই সরলরেখা, তাহলে আমি বলতে পারি এসি সমান্তরাল বিডি। এবার আমি তোমাদের লেখাটা দেখাচ্ছি। তো আমরা যেভাবে শুরু করি প্রদত্ত দিয়ে, যে ধরি এবিসি, ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ এডিসি এর ক্ষেত্রফল সমান, এই দুটো ত্রিভুজের ক্ষেত্রফল সমান, একই ছবি আঁকা আছে এখানে, এবং তারা একই ভূমি এসি এর একই পাশে অবস্থিত, এই এসি এর একই পাশে দুটো ত্রিভুজ অবস্থিত। বিডি যোগ করলাম, প্রমাণ করতে হবে এসি সমান্তরাল বিডি, আগেই বুঝে গেছো। এবার অঙ্কন, বি এবং ডি বিন্দু থেকে এসি এর উপর বিপি এবং ডি কিউ দুটি লম্ব টানলাম, যারা এসি বা এসি এর বর্ধিতাংশের উপর যথাক্রমে পি এবং কিউ বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ এখানে আগে দেখিয়েছি যে ত্রিভুজ এ বি সি সমান হাফ ইন্টু, মানে এর ক্ষেত্রফল সমান হাফ ইন্টু এটা ভূমি ইন্টু উচ্চতা, হাফ ভূমি ইন্টু উচ্চতা। আর ত্রিভুজ এডিসি এর ক্ষেত্রেও তাই, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। যেহেতু এই দুটো সমান, তাহলে এই ডান দিকের দুটো আমরা সমান করে দিচ্ছি, এগুলো কাটাকাটি যাচ্ছে, তাহলে বিপি সমান ডিকিউ। আবার এই বিপি আর ডিকিউ সমান্তরালও বটে, কারণ একই সরলরেখার উপর দুটো লম্ব টানা হয়েছিল। তাহলে এই যে বি পি কিউ ডি সমান একটা চতুর্ভুজ ছিল, সেটা কি প্রমাণ হলো? সামান্তরিক, কারণ বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল হয়েছে। অতএব পি কিউ সমান্তরাল বিডি সমান, অতএব এসি সমান্তরাল বিডি, কারণ এই পি কিউ আর এসি একটাই সরলরেখা, তাহলে প্রমাণিত। তো আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পারলে, তোমাদের ভালো লাগলো। যদি বেশি ভালো লাগে তাহলে তোমরা বেশি বেশি করে শেয়ার করো। সবাই ভালো থাকবে। Thank you.